আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি আয়ের মাছ নিয়েছি। আয়ের মাছটা ভুনা করব কিভাবে সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে টুকরা আর মাছ নিয়েছি। এখানে আয়ের মাছটা আমি লবণ দিয়ে সুন্দর করে একটু ধুয়ে নেবেন। অনেক সময় আয়ের মাছের গন্ধ লাগে, অনেকে খেতে পারে না। একটু লবণ, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে মাছটা আগে আমি দেখুন ভালোভাবে এভাবে মাখিয়ে নেবো। যেহেতু এটা কষিয়ে রান্না করবো, বেশি এক পিস আমি লেবু এভাবে দিয়ে দিলাম। লেবুটা দিয়ে দিলে আসলে আয়ের মাছের একটা আষ্টা গন্ধ থাকে, এই গন্ধটার জন্য আসলে অনেকে খেতে পারেন না। এই লেবুটা এভাবে দিয়ে মাখিয়ে নিলে রেখে দেবেন আধা ঘন্টার মতন। রেখে দিয়ে তারপরে কিন্তু এটা আমি ভুনা করবো, তাহলে আষ্টে গন্ধটা কিন্তু আর থাকবে না। আধা ঘন্টা পরে আমি চুলায় একটা এই দেখুন প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি তেল দিয়ে দেবো। আমি সর্ষের তেল দিয়ে ভুনা করবো, আপনারা সয়াবিন তেল দিয়েও ভুনা করতে পারেন। এই যে দেখুন তেল দিয়ে দিলাম। তেলটা একটু আসলে ভুনা করবো, যেহেতু একটু তেলটা বেশি করে দিয়েছি। তেলটা যখন গরম হবে দেখুন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা নেড়ে ছেড়ে আগে আমি একটু হালকা বাদামি কালার করে নেবো পেঁয়াজটা। দেখুন নাড়তে নাড়তে যখন বাদামি কালার হয়ে আসবে সে পর্যায়ে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটাটা আপনাদের মাছ অনুযায়ী দিবেন। এখানে আমি একটু মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিলাম। আদা রসুনটা আসলে পেঁয়াজের সাথে একটু ভালোভাবে ভেজে নেবেন, কারণ যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। লবণ যেহেতু মাছের সাথে দিয়েছিলাম, এখানে অল্প করে দিলাম। লবণটা লাগলে আমি পরে চেক করে নিব। এখানে আমি একটু হলুদের গুঁড়া দিলাম, ওর সাথে আমি মরিচের গুঁড়া দেবো, একটু ঝাল ঝাল করে রান্না করব। এখানে আমি ধনের গুঁড়া দিলাম, সাথে যে দেখুন জিরার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা বাটা জিরা দিতে পারেন, বাটা জিরা দিলে কিন্তু তরকারিটা খেতে কিন্তু আরো স্বাদ হবে। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। এই যে দেখুন যে পর্যায়ে দেখবো এই যখন তেল বেরিয়ে আসছে সে পর্যায়ে বুঝতে পারবো কিন্তু আমাদের মশলাটা কষানো হয়ে আসছে। মশলাটা কষানোর মধ্যে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে। এখন মাছের পিসগুলো আমি এভাবে দিয়ে দেবো, আলতো আলতো দিব। মাছটা আসলে আর মাছটা খুবই নরম মাছ, বেশি জোরে নাড়লে কিন্তু ভেঙে যেতে পারে। এই যে দেখুন আমি আলতো আলতো ভাবে নাড়া দিচ্ছি, দিয়ে এটা কিন্তু একটু কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এর পর্যায়ে কিন্তু ভিতরেও কিন্তু মাছের মশলাটা ডলাসে ঢুকে যাবে। আস্তে আস্তে মাছগুলো কিন্তু আমি এভাবে উল্টিয়ে দেবো। এই যে দেখুন উল্টিয়ে দিতেছি, ওই পাশটা একটু সুন্দরই হয়েছে, এই পাশটা যাতে একটু মশলা ঢুকে। সবগুলো মাছ যখন আমি উল্টে দিয়ে আমি এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আমি এই যে দেখুন এটা কিন্তু নিচটা আস্তে করে নাড়া দিচ্ছি, নিচটা যেন পুড়ে না যায়। আমি প্যানের হাতটা ধরে এই জন্য একটু নাড়া দেওয়ার চেষ্টা করতেছি। দিয়ে কষানো হলে পর্যায়ে আমি ধরে এখানে একটু পানি দিয়ে দিলাম। এখানে আমি একটু গরম পানি দিয়ে দিলাম, আমার গরম পানি করা ছিল। দেখে আপনি কষানোর পর তরকারিতে গরম পানি দিলে তরকারিটা কিন্তু বেশ ভালো হয়। এই যে দেখুন তরকারিটা গরম পানি দিয়ে এটা চারপাশটা একটু নেড়ে চেড়ে আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। একটু পর আসে আমি হালকা করে ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দেবো। এই যে দেখুন এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ ফাড়া দিলাম। এই পর্যায়ে কিন্তু কাঁচামরিচ ফাড়া দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু অনেক মজা হবে।
আর একটু ঝাল ঝাল হবে এই মাছের ভুনাটা। এখানে একটু পর ঢাকনাটা খুলে এই যে দেখুন আমি ভাবে নাড়া দিচ্ছি, আমি খুব সুন্দর জোরে একটা নাড়া দিচ্ছি না, খুব সুন্দর আসলে নাড়া দিলে এটা আসলে ভেঙে যাওয়ার ভয় থাকে। এই যে দেখুন যখন দেখবো তেল বেরিয়ে গেছে তখন কিন্তু আসলে বুঝতে পারবো যে আমাদের মাছটা হয়ে গেছে। পর্যায়ে কিন্তু মাছটা আমি চুলা থেকে নামিয়ে নেবো। এখানে নামিয়ে নিয়েছি, মাছটা আমি বেড়ে নিচ্ছি। এখানে এভাবে আসলে মাছের ভুনাটা আপনারা অবশ্যই করে দেখবেন, এভাবে ভুনা করলে খেতে যে কত মজা হয়। আপনারা আমার আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে আপনারা আমাকে একটা লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং ভর্তার থেকে শুরু করে সব ধরনের ভিডিওটি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।